Last wicket to fall. Last wicket to fall. Oh, that's a good shot. Oh, that's a good shot.
এবার বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলকে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন ভারতের জনপ্রিয় তারকা ক্রিকেটার বিরাট কোহলি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে হারলেও আয়ারল্যান্ডকে হারিয়ে সুপার সিক্সে এক পা রেখেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। নিজেদের তৃতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রকে রীতিমতো বিধ্বস্ত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এতে গ্রুপ পর্বে টানা দুই ম্যাচ জিতে বিশ্বকাপে সুপার সিক্স নিশ্চিত করেছে বাংলাদেশ। শুক্রবার টস জিতে প্রথমে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল যুক্তরাষ্ট্র। প্রথমে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 7 উইকেট হারিয়ে 291 রান তুলতে পেরেছিল শিবলি আরিফুলরা। জবাবে ব্যাটিংয়ে নেমে 170 রানে গুটিয়ে যায় যুক্তরাষ্ট্র। এতে 121 রানের বড় জয় পায় জুনিয়র টাইগাররা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই কেই হারায় যুক্তরাষ্ট্র। তবে নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে 76 বলে 50 তুলে নেন চেট্টি পালাময়। যুক্তরাষ্ট্রের হয়ে একমাত্র তিনিই বড় অঙ্কের রান পেয়েছিলেন। এরপর উইকেট মিছিল শুরু করে বাকিরা। একে একে উইকেটের পতন ঘটিয়ে 170 রানে গুটিয়ে যায় তারা। এতে করে 121 রানের বড় জয় পায় বাংলাদেশ। এদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন মাহফুজুর রহমান রাব্বি। তবে বাংলাদেশের এমন দাপুটে জয় দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ভারতের জনপ্রিয় তারকা ক্রিকেটার বিরাট কোহলি। তিনি বলেছেন, বাংলাদেশের এই উদীয়মান দলটা এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে। তাদের খেলা দেখে আমি রীতিমতো মুগ্ধ। তাছাড়া তারা বর্তমান অনূর্ধ্ব-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন। বর্তমানে তাদের দলে রয়েছে উদীয়মান তারকা ক্রিকেটার যেমন আশিকুর রহমান শিবলি, আরিফুল ইসলাম এবং চৌধুরী মোহাম্মদ রিজওয়ানদের মতো তারকা অলরাউন্ডাররা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।